কেমন আছেন সবাই? আশা করি ভালো, আর আমিও ভালো। ফরিদ বলছি দক্ষিণ আফ্রিকা থেকে। বন্ধুরা, অনেকদিন পরে আপনাদের সাথে কথা হচ্ছে। আর সাথে আছে আমার ছেলে গেদার মায়। গিবি সালাম। গেদার মায় আপনাদেরকে সালাম দিছে। চলে গিয়া কাজিন অনিক আর আমার বড় ভাই লিটন ভাই। ভাই, হ্যালো দেন।
হ্যালো।
আজকে আমরা আসছি আমাদের বুস্টার মলে, আর উদ্দেশ্য হচ্ছে আমাদের অনিক স্পেশালি, কারণ আগামী মাসের যে কোনো দিন অনিক আমাদেরকে ছেড়ে বাংলাদেশে চলে যাচ্ছে। প্রবাস জীবন, মানে প্রবাসী যে জীবন, এটা ত্যাগ করতে আছে। তো আমরা আসছি আজকে ওর জন্য কিছু কেনাকাটা করার জন্য, বাসার জন্য হালকা কিছু কেনাকাটা করার জন্য। এই ঘুরবো, আজকে যেহেতু রবিবার, ঘুরবো, আড্ডা দেবো সবাই একসাথে, এই আর কি। গেদের মা এই যে, দাঁড়াও, মেরে। হ্যাঁ, এই যে হচ্ছে আমাদের আদনান, যারা আদনানকে দেখতে চাইছিলেন। আব্বা, বাবা, আজ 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 মামা আছে।
Where is the first one?
হ্যাঁ, ওটা অনিক। আর আমরা আছি এই মুহূর্তে একবারে মলের ভিতরে। আমরা প্রবেশ করছি একবারে মলের ভিতরে। আর ভিউ, এটা হচ্ছে লেগে সামনের ভিউ, আর এটা হচ্ছে লেগে আমাদের রাইট সাইড ভিউ। আর আমরা এখান থেকে হলে আসছি। এ হচ্ছে আমাদের পাঁচজনের টিম। তো আমরা যাচ্ছি আসলে কিছু কেনাকাটা করার জন্য, স্পেশালি অনিকের জন্য। ও যেহেতু চলে যাবে, এই আর কি। সবাই ভালো থাকেন, আর দেখতে থাকেন আমাদের ব্লগ। যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share করবেন। আর ভালো না লাগলে ডিসলাইক করবেন, no problem, no worry. একটা ট্রেন আসতেছে। মলের ভিতরে বাচ্চাদেরকে নিয়ে ঘোরার জন্য একটা ট্রেনের ব্যবস্থা করছে। Hello, hello. You want to go? Okay, নাকি? আমরা আছি এই মুহূর্তে মারকামের সামনে। উনি করে ভিতরে গেছে, তো ভিতরে হয়তো বা ভিডিও অ্যালাউ না হতে পারে, এই জন্য আপাতত ক্যামেরা বন্ধ। আদনান আর আদনানের আম্মু গেছে তারা কিছু কেনার জন্য। আচ্ছা, দেখা হচ্ছে আপনাদের।